বিসমিল্লাহির রহমানির রহিম। জিন জাতি মানুষের মধ্যে সৃষ্ট একটি পৃথক অস্তিত্বধারী জাতি, যাদের সম্পর্কে কোরআন ও হাদিসের বিস্তর আলোচনা পাওয়া যায়। তাদের ধর্মীয় বিশ্বাস, ইবাদত ও জীবনযাত্রা মানুষের সঙ্গে কিছুটা মিল থাকলেও অনেক ক্ষেত্রে রহস্যময় ও আলাদা। এই পর্বে আমরা জিনদের ইসলাম গ্রহণ, ধর্মীয় বিভক্তি এবং ইবাদত প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। জিনদের মধ্যেও ইসলাম, খ্রিস্টান, ইহুদি, হিন্দু প্রভৃতি রয়েছে। অনেকেরই ধারণা জিনরা শুধুমাত্র ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু বাস্তবে তা নয়। জিন জাতির মধ্যেও বিভিন্ন ধর্ম ও মতবাদ রয়েছে, যেমন মুসলিম জিন, যারা ইসলাম ধর্ম অনুসরণ করে, নামাজ রোজা পালন করে এবং মানুষের মধ্যে আল্লাহর আনুগত্য করে। খ্রিস্টান জিন, যারা খ্রিস্টান ধর্মের অনুসারী এবং বাইবেলে বিভিন্ন আদেশ নিষেধ মেনে চলে। ইহুদি জিন, যারা তাওরাত ও ইহুদি ধর্মীয় নিয়মকানুন মেনে চলে। হিন্দু জিন, যারা হিন্দু ধর্মের উপাসনা পদ্ধতি অনুসরণ করে এবং মূর্তি পূজা বা বিভিন্ন দেবদেবীর প্রতি বিশ্বাসী। এবং নাস্তিক জিন, অনেক জিন ধর্মে বিশ্বাস করে না এবং স্বাধীনভাবে জীবনযাপন করে। ঠিক মানুষের মতোই জিনদের মধ্যেও ধর্মীয় মতাদর্শ ও বিভক্তি রয়েছে এবং তারা একে অপরের সঙ্গে মতাদর্শগত দ্বন্দ্বেও লিপ্ত হয়। কোরআনে বর্ণিত জিনদের ইসলাম গ্রহণের ঘটনা। কোরআনে সূরা জিনে জিনদের ইসলাম গ্রহণের স্পষ্ট বিবরণ পাওয়া যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করেছিলেন, তখন একদল জিন তা শুনে বিস্মিত হয়ে যায় এবং ইসলাম গ্রহণ করে। কোরআনে তাদের অভিব্যক্তি এভাবে বর্ণিত হয়েছে।
বলুন, আমার কাছে ওহী পাঠানো হয়েছে যে কিছু জিন কোরআন শুনেছে এবং তারা বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সত্যের পথে পরিচালিত করে, তাই আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি এবং আমরা কখনোই আমাদের রবের সঙ্গে কাউকে অংশীদার করব না। সূরা জিন আয়াত এক থেকে দুই। এ থেকে বোঝা যায় জিনরাও কোরআনের আহ্বানে সাড়া দেয় এবং সৎপথের অনুসারী হয়। জিনদের ইবাদত প্রক্রিয়া। জিনদের ইবাদত সম্পর্কে ইসলামিক শাস্ত্রে বিভিন্ন তথ্য পাওয়া যায়। মানুষের মতোই তারা ইবাদত করে, তবে কিছু পার্থক্য রয়েছে। নামাজ ও রোজা। মুসলিম জিনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং রমজান মাসে রোজা রাখে। কোরআন তেলায়াত। অনেকে কোরআন পড়ে এবং ইসলামী বিধিবিধান অনুসরণ করে। হজ ও যাকাত। কিছু ব্যাখ্যাকারী মনে করেন জিনদের জন্য হজ ও যাকাতের বিধান ভিন্ন হতে পারে, কারণ তারা মানুষের দুনিয়ায় সরাসরি বসবাস করে না। মন্দির বা মসজিদের উপাসনা। জিনদের নিজস্ব উপস্থাপনা স্থল থাকে, যেখানে তারা একত্রিত হয়ে ইবাদত করে। অনেক সময় নির্জন জায়গায় বা পরিত্যক্ত স্থানে তাদের ইবাদতের নিদর্শন পাওয়া যায়। এবং সাধনা ও আত্মশুদ্ধি। জিনরা আত্মিক উন্নতির জন্য সাধনা করে এবং অনেক সময় নির্জন স্থানে বসবাস করে। পরিশেষে জিন জাতির ধর্মীয় বিশ্বাস ও ইবাদতের ধরন মানুষের ধর্মীয় জীবনের সঙ্গে অনেকাংশ মিল রয়েছে, তবে তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্যও রয়েছে। ইসলাম গ্রহণ করা জিনরা আল্লাহ একাত্মবাদী বিশ্বাসী, নামাজ রোজা করে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। অন্যদিকে অমুসলিম জিনরাও তাদের নিজ নিজ ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জীবন পরিচালনা করে। জিনদের রহস্যময় জগৎ নিয়ে আরও গভীর অনুসন্ধান করলে অনেক অজানা তথ্য পাওয়া যাবে, যা আমাদের জ্ঞানের পরিধি আরও বাড়িয়ে দিবে। ধন্যবাদ।